বিরতির পর স্বাগত। শুরু হলো কদমতলায় অটল বিহারী বাজপেয়ী ক্রিকেট টুর্নামেন্ট। আর কদমতলায় এই ক্রিকেট টুর্নামেন্টকে কেন্দ্র করে দেখা গেছে উদ্বোধনী ম্যাচে প্রচুর সংখ্যক সেখানে ক্রীড়া প্রেমিকদের উপস্থিতি ছিল। উদ্বোধনী ম্যাচে জয়ী হয়েছে ধর্মনগর নেতাজি ক্লাব। দীর্ঘ 6 বছর পর পর কদমতলা বিদ্যালয় মাঠে শুরু হয়েছে অটল বিহারী বাজপেয়ী ক্রিকেট টুর্নামেন্ট। মোট 8টি দলকে নিয়েই এই টুর্নামেন্ট শুরু হয় 12টা নাগাদ স্থানীয় কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে। উদ্বোধনী ম্যাচের শুরুতেই পতাকা উত্তোলন করেন জেলা পরিষদের সভাপতি অর্পণা নাথ। অন্যদিকে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ সহ টুর্নামেন্টের পরিচালনা কমিটির সভাপতি শুভাশিস সেনগুপ্ত এবং সমাজসেবী কাজল দাস উপস্থিত ছিলেন। এরপর দেশাত্মবোধক নৃত্য এবং জাতীয় সঙ্গীতের পর অতিথিরা ব্যাট বলের মাধ্যমে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক অমিতাভ নাথ জানান যে অসম, tripura সহ মোট 8টি শক্তিশালী দলকে নিয়েই এই টুর্নামেন্টটি শুরু হয়েছে। এতে চ্যাম্পিয়ন দল ট্রফি সহ নগদ 30,000 টাকা এবং রানার্স দল ট্রফি সহ নগদ 20,000 টাকা পুরস্কার পাবে। তাছাড়া ম্যান অব the match সহ বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার রয়েছে উক্ত টুর্নামেন্টে। এই টুর্নামেন্ট থেকে কি বলছেন উদ্যোক্তারা শোনাচ্ছি।
আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদের যুবশক্তি আমাদের ভবিষ্যৎ। এই খেলার মাধ্যমে, পড়াশোনার মাধ্যমে আমার যুবকরা যাতে আরো এগিয়ে যায়, সেই জন্য আমি কদমতলাতে যারা রয়েছেন আপনারা সবাইকে অনুরোধ করব, এই খেলাতে আপনারা যেভাবে সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, একদম ফাইনাল খেলা পর্যন্ত আপনারা এইভাবে থাকবেন আমার বিশ্বাস। এবং এই মাঠ একটা ঐতিহাসিক মাঠে পরিণত হবে সেটাও আমার বিশ্বাস। আমি এই খেলার ভবিষ্যৎ কামনা করছি। এখানে যারা খেলোয়াড়রা ছিলেন ওনাদের সঙ্গে যখন আমি পরিচয় করতে যাই, এখান থেকে একজন খেলোয়াড় রয়েছেন শিক্ষক, এত ছোটখাটো দেখতে, আমি বলেছিলাম পড়াশোনা, উনি বললেন আমি শিক্ষক। আমার গর্বে বুক ভরে গেল যে উনি শিক্ষক মানে সমাজ গড়ার কারিগর, পক্ষান্তরে উনি যুবকদের সাথে মাঠে খেলতে এসেছেন। উনি সমাজকে উনার হাত ধরে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। মোট 8টি দল অংশগ্রহণ করেছে এবং খেলাধুলার প্রতি উৎসাহ বাড়াতেই এ ধরনের টুর্নামেন্টের আয়োজন করা হয় বলে কিন্তু জানাচ্ছে উদ্যোক্তারা। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।